বর্তমান সময়ে মোমো আমার অনেক বেশি পছন্দের একটি খাবার, আর আমি মাঝে মাঝেই চেষ্টা করি এই মোমোগুলো নিজেই বানিয়ে বাসায় রেখে দেওয়ার। তো চলুন আজকে শেয়ার করে ফেলি আমি কিভাবে ঝটপট খুব সাধারণ কিছু জিনিস দিয়ে আমার মোমোগুলো তৈরি করে থাকি। এখানে আমি একটা চিকেন ব্রেস্ট পিস ভালোভাবে কিমা করে নিয়েছি এবং কিছু মাশরুম আমি কিমা করে নিয়েছি, আর সাথে গ্রেট করা কিছু গাজর এবং ক্যাপসিকাম আছে। ক্যাপসিকামটা আসলে টোটালি অপশনাল, এটা আপনার ইচ্ছা করলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এবং সাথে আদা রসুন পেস্ট এবং কিছু ধনিয়া পাতা আমি অ্যাড করে নিয়েছি। যেহেতু আমি আমার মন মতো বানিয়েছি তাই সব কিছু কিন্তু আমি আমার মন মতোই দিচ্ছি। আর একটু চিলি ফ্লেক্স আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু সাদা গোলমরিচের গুঁড়ো ছিল, আর হচ্ছে গিয়ে একটু লবণ স্বাদ মতো এগুলো দিয়ে নিয়েছি। আর সাথে ছিল 2 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা কিন্তু আপনার এই খাবারের স্বাদটাকে অনেক বেশি মজার করে তুলবে। আর এই সব কিছু দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এবার আমি আমার ডোটা দেখাচ্ছি। এই ডোটা কিন্তু আমরা নর্মাল যেভাবে পরোটা বানাই সেই ডোটাই করেছি আমি। সামান্য লবণ, সামান্য চিনি এবং একটু তেল দিয়ে ভালো করে মেখে আমি এই ডোটা করে কতক্ষণ সময় রেস্টে রেখেছিলাম। আর রেস্টের পরে আমি এটাকে ভালো করে মথে নিচ্ছি, কারণ মোমোর শিটগুলো আমি তৈরি করে নিব। যদি কারো একটি ময়দার সুন্দর ডো তৈরি করার রেসিপির দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এবার আমি প্রত্যেকটা লেচি থেকে সুন্দরভাবে রুটির মতন করে বেলে নিচ্ছি। এটা আসলে সুন্দর করার এমন কোনো কিছুই না, এটাকে আমি জাস্ট বেলে নিচ্ছি। এটা দিয়ে আমি সুন্দর করে রাউন্ড কাটা নিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু দুইভাবেই করেছিলাম, এভাবে রাউন্ড কাটা দিয়ে কেটেও করেছিলাম, আর ছোট ছোট লেচি কেটে ওটা দিয়েও হচ্ছে গিয়ে বেলে সুন্দর গোল গোল করে ওটা দিয়েও বানিয়েছিলাম। কারণ এই রাউন্ড কাটাটা আমার খুব ছোট ছিল, এত ছোট ছোট করে আমার আসলে অনেক সময় লেগে যাচ্ছিল, যে কারণে আমি পরবর্তীতে ছোট ছোট কিছু বানিয়ে ওটা দিয়েও করেছি। যেহেতু আমি মোমোর শেপ তেমন একটা ভালো দিতে পারি না, তাই আপনাদের সাথে কিন্তু খুব একটা আমি শেপ এবার শেয়ার করছিও না। আমি যতটুকুই পারি, এটা হচ্ছে কি আমি নিজের জন্য যেহেতু করেছি শেপটা অত বেশি ম্যাটার করে না। আর এরপরে আমি আমার এই ছোট রুটির মাঝে কিন্তু আমার এই মোমোর আগে থেকে রেডি করা যে মিক্সচারটা ছিল এটা দিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে সুন্দরভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। <laughs> অবশ্য অতটাও সুন্দর হয়নি, কিন্তু যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি আর আপনাদের সাথে এতটুকুই শেয়ার করেছি। আর এবারের এই মোমোগুলো কিন্তু আমি অন্য অন্য স্টাইলে করে খেয়েছি। যেমন এই জিনিসটাকে আমি পানিতে সিদ্ধ করে খেয়েছি। আমি একটা আপুর ভিডিওতে রিসেন্টলি দেখেছিলাম যে তারা স্টিম করছে না, তারা হচ্ছে সরাসরি পানির মধ্যে দিয়ে মোমোটা সিদ্ধ করে নিচ্ছে। তো এই প্রসেসটাও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, আর আমি চেষ্টা করেছি ওই প্রসেসটাতে করার। যেমন সরাসরি পানির মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি, আর তাতেই কিন্তু আমার মোমোটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর পরবর্তীতে আমি একটু প্যানে হালকা তেল দিয়েও ভেজে দেখেছিলাম, ওটাও খুব ভালো হয়েছিল খেতে। আসলে এভাবে পানির মাঝে দিলেও কিন্তু ভেঙে যাওয়ার বা খুলে যাওয়ার, একটার সাথে একটা লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। কতক্ষণ একটু জাল নিয়ে দিয়ে নেওয়ার পরেই দেখতে পাবেন এই মোমোগুলো সব ফুলে ফুলে উপরের দিকে উঠে এসেছে। আর উপরের দিকে উঠে আসলেই কিন্তু মোমোটা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন মোমোটা কতটা পারফেক্টভাবে হয়েছে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।